যে লেক ব্লাস্টের কারণে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে গোটা তিস্তাতে এবং সিলটেশনের কারণে পলি মারাত্মকভাবে পড়ে যাওয়ার কারণে পাখির সংখ্যাটা এবার কমেছে গোটা তিস্তা জুড়েই। স্বাভাবিকভাবে পাখিগুলো অন্যান্য জায়গায় এবার অন্যান্য জলাশয়গুলোতে, নদীগুলোতে ছড়িয়ে ছিটে গেছে।
আজকে আহ, কোথায় শুমারি শুরু হচ্ছে আপনাদের?
এটা একটা তিনটে নদীর কনফ্লুয়েন্স, জলঢাকা, মূর্তি এবং ডায়না নদী।
হুম।
জলজ এবং জলের উপরে নির্ভরশীল পাখিদের গণনা, এবং মূলত এই জায়গাটাতেও উল্লেখযোগ্যভাবে পরিযায়ী পাখির দল আসে। এই যে বার্ষিক এই গণনাটা, যে পরিযায়ীরা সংখ্যায় কমছে না বাড়ছে, পাশাপাশি কত প্রজাতির পাখি এখানে এলো, যে জলজ এবং জলের উপরে নির্ভরশীল পাখি। এবং আশা করছি যে এবারে গতবারের তুলনায় এখানে পাখির সংখ্যা বেশি হবে, কেননা আমরা তিস্তায় দেখেছি দুটো জায়গায় ইতিমধ্যেই গণনা সম্পন্ন হয়েছে যে সেখানে পাখির সংখ্যা এবার ভীষণ রকমভাবে কম। তার অন্যতম কারণ যে লেক ব্লাস্টের কারণে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে গোটা তিস্তাতে।
পরিবেশপ্রেমী সংগঠন Himalayan nature and adventure foundation বা ন্যাফের উদ্যোগে ও বনদপ্তরের সহায়তায় পাখি শুমারি হল রবিবার। ময়নাগুড়ি ব্লকের শেষ প্রান্তে রামশাই ও নাথুয়া রেঞ্জের অন্তর্ভুক্ত বনাঞ্চল সংলগ্ন ও পার্শ্ববর্তী এলাকা জুড়ে দিনভর চলে শুমারির কাজ। গরুমারা ও জলপাইগুড়ি বন বিভাগের বিস্তীর্ণ বনাঞ্চলের পাশ দিয়ে বয়ে যাওয়া জলঢাকা, মূর্তি, ডায়না সহ পার্শ্ববর্তী এলাকাতে চলে এই পাখি গণনা। প্রায় পনেরো কিলোমিটার পথ পায়ে হেঁটে শুমারিতে অংশ নেওয়া প্রতিনিধিরা বিকেল অবধি পাখি গোনার কাজ চালান। এদিন শুমারিতে ন্যাফের মুখপাত্র অনিমেষ বসু ছাড়াও বন দপ্তরের কর্মী, লাটাগুড়ির গ্রিন লেভেল ওয়েলফেয়ারের কর্ণধার অনির্বাণ মজুমদার, মানবেন্দ্র দে সরকার সহ অন্যান্যরা সামিল হয়েছিলেন। অনিমেষ বসু জানান, গত দুই বছর ধরে এই এলাকা জুড়ে পাখি শুমারি চালানো হচ্ছে। এদিনের শুমারিতে green sand piper, merganser, ruddy shelduck, northern lapwing, black stork, pochard, white wagtail, river lapwing, little ring plover, common sand piper, cormorant সহ একাধিক প্রজাতির পাখির সন্ধান মিলেছে। ময়নাগুড়ি থেকে অর্ঘ্য বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।